আরিশা মাম্মি, আপনি ছাদে এসেছেন অনেকদিন পর। আরিশা, আরিশা অনেকদিন পর ছাদে আসছে আজ। অনেকদিন পর আজ ছাদে আসছি, তা ফুলগুলো বেশ ভালোই হয়েছে। আরিশা, এই দেখো তোমার ফুল গাছ। ও ফুল ছিঁড়বে, তাই ছিঁড়তে দিদি রাগ করে বসে আছে এখানে। ওঠো ওঠো। এখন বুড়ি ফুল ছিঁড়তে ব্যস্ত। ব্যান্ডকে গলায় পরে আরিশা, মাথার থেকে খুলে গলায় পড়ছে। ওর পিছনে দৌড়াইতে দৌড়াইতে শেষ। ও যে চলে যাচ্ছে, আবার যাচ্ছে। দা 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 দা। অনেকগুলো লেবু হয়েছে, নিচে অনেক ঝরে পড়ে গেছে। আরিশা একটা ছোট্ট তা ছিঁড়ে নিয়ে দৌড়, সে ছোট একটা ছিঁড়ে নিচ্ছে, নিয়ে খাওয়া শুরু করে দিছে। আমি ধুয়ে দিছি। সে লেবু খুব পছন্দ করে। এই যে অনেক বড় বড়ই হয়েছে, এখন তুলে নেব। এই যে লেবু, এই পাশে অনেকগুলো হয়েছে। এই যে, এই যে আজকে কিছু তুলে নিব। আরিশা কি করে? তুমি কি করো? তুমি লেবু খাচ্ছ? এই যে একটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তুমি কি লেবু খাচ্ছ? এই যে অনেকগুলা বেগুন হয়েছে আরিশার গাছে, আরিশার দিদা লাগাইছে। আজকে কিছু তুলে নেব। আজকে আসছি তুলতে, আজকে বেগুন তুলে নেব। আর একটু হাত দিয়েছে মাঝে, খুব দুষ্টু। যেটা আজকে ছিঁড়ে নেব। মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। এই যে পাশে আরো হয়েছে, এই পাশ থেকে এটাও ছিঁড়বো। আজকে এই দুইটা নিব, অনেক কাটা গায়ে। আজকে এই দুইটা নিব। আর এরপরে এই যে উপরে একটা, এটা বড় হবে, নিচে একটা, এগুলো কালকে নিতে পারবো। ওকে এক জায়গায় থাকে, ও এক জায়গায় বসতেছে, এক জায়গায় দাঁড়াচ্ছে, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। আজকে আমরা সবজি নিতে আসছি তোমার বাগান থেকে আরিশা, তোমার সবজি বাগান থেকে। তুমি বসে বসে লেবু খাচ্ছ? লেবু খাচ্ছ? খাচ্ছ? কি বলতেছো আরিশা? ও লেবু খাওয়া নিয়ে ব্যস্ত। লেবু খাচ্ছ না?
কি দেখে হাসি দিচ্ছ? কে নিবে? তুমি নাও। তুমি লেবু খাচ্ছ না? লেবু খাও। সাদা সাদা অনেক কলমির ফুল হয়েছে এখানে। ছাদ ভরা শুধু ফুল গাছ আর ফুল গাছ, ভালোই লাগে দেখতে। অনেক ফুল গাছ। আম ধরেছে গাছে অনেক। আন্টির গাছে আবার আম ধরছে। এই আম গাছটা এত ভালো, মানে একের পর এক আম ধরতেই থাকে। এই একটা, এই একটা, মানে কিছু বড় আছে, আরো ছোট ছোট অনেক হয়েছে। এই যে, এই যে আম হয়েছে অনেক। এই যে একটা হয়েছে আম, আরো ছোট অনেকগুলো হয়েছে।